সব সোফার কালেকশন নিয়ে আসছি মাত্র 20,000 টাকায় সম্পূর্ণ সেগুন কাঠের এই কর্নার সোফাটি, সম্পূর্ণ লেকার পলিশ করা, কোনো ধরনের হ্যান্ড পলিশ না। ইনসাইডে সলিড আমরা কেরোসিন কাঠটা ইউজ করেছি।
ফ্রেমে
এগুলো 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে, ফ্রি অফ কস্ট রিপেয়ার করে দিই। এটা দিচ্ছি মাত্র 25,000 টাকা। এটা হচ্ছে 3-2 divan, colour customize, size customize, design customize করতে পারবে।
এল প্যাটার্নের সোফা দেখেন, চমৎকার লুকস, একদম ধামাকা একটা অফার চলছে।
অফারের সোফা
চমৎকার একটা সোফা সেট দেখেন, খুব সুন্দর।
সি গ্রিন কালার এবং একদম সলিড অ্যাসেস, কোনো লেস না।
আমরা যদি দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কর্নার সোফা,
বেশ কিছু মডেলের সেন্টার টেবিল রেডি আছে। জি,
চমৎকার এই 6-4 ডাইনিং টেবিলটি।
ফ্ল্যাটকে সাজানো প্রয়োজন হয়ে থাকে, ইন্টেরিয়র করে দিব আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে একদম অবিশ্বাস্য দামে আজকে কিন্তু সোফার কালেকশন রয়েছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমার ধারণা তারা অবশ্যই আপনার মনের মতো সোফা পেয়ে যাবেন। আমরা আছি কাজী ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়রে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কাজী রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। আজকে তো সব সোফার কালেকশন দেখাবেন,
জি, সব সোফার কালেকশন নিয়ে আসছি।
স্পেশাল কোনো অফার আছে ভাই?
হ্যাঁ, স্পেশাল অফার হচ্ছে আজকে মাত্র 20,000 টাকায় ট্রে, কর্নার এবং 7টা বালিশ সহ সম্পূর্ণ সেগুন কাঠের এই কর্নার সোফাটি দিচ্ছি মাত্র 20,000 টাকায়।
একদম ম্যাগাজিন ট্রে সহ চমৎকার সোফা সেট থাকবে অনলি 20,000 টাকা। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, ডিটেইলসে কিন্তু জানতে পারবেন। ঠিকানাটা একটু জানতে চাই রাসেল ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি, জামতলা, মিতা গার্মেন্টসের ঠিক অপোজিটে।
জি, এখানে আসলেই পেয়ে যাবে।
এখানে আসলেই Kazi home furniture and interior.
Thank you. Kazi home furniture and interior, ভাইয়াদের ফেসবুক পেজও আছে। বিজনেসটাও কতদিনের বিজনেস ভাই আপনাদের?
আমরা সেই 2018 সাল থেকে বিজনেস করতেছি
জি, আপনার সাথে আজকে আমার ফার্স্ট ভিডিও, আশা করি খুব ভালো ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা সোফা দেখানো শুরু করি, চলেন।
ইনশাল্লাহ। জি
প্রথমে একটা কর্নার সোফা দিয়ে শুরু করি নাকি ভাই?
জি জি, আমরা এই কর্নার সোফাটি দেখাচ্ছি।
রাসেল ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন? দেখ
এটা একটি নান্দনিক ডিজাইন করা, সম্পূর্ণ চিটাগং সেগুন, বাহিরে যা দেখা যাচ্ছে
আউটলুকে যা আছে অথেন্টিক পিওর চিটাগাং সেগুন কাঠ।
চিটাগং সেগুন ব্যবহার করা হয়েছে।
দেখেন you design করা আছে খুব সুন্দরভাবে। জি,
এবং এটার ইনসাইডে হচ্ছে সলিড 3 ইঞ্চি ফোম আমরা ব্যবহার করেছি, সলিড 3 ইঞ্চি ফোম।
সলিড 3 ইঞ্চি ফোম। জি,
এবং এখানে যে ফেব্রিকটা আমরা দিয়েছি এটা হচ্ছে সম্পূর্ণ Turkish velvet fabric বলি, Turkish velvet, sweet velvet নামে অনেকে চিনে।
Turkish velvet fabrics. okay, জি,
তো এই ফেব্রিক দিয়ে সম্পূর্ণ এক কালার ফেব্রিক, কোনো ধরনের অন্য কোনো ফেব্রিক আমরা এখানে ইউজ করিনি।
সম্পূর্ণ all over Turkish velvet fabrics. একদম সামনে ব্যাক সাইডেও যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন পেছনেও কিন্তু
জি, সামনে পেছনে সব জায়গায় একই কালার ফেব্রিক ব্যবহার করেছি।
একই ফেব্রিক ব্যবহার করা হয়েছে।
এবং এই কর্নার সোফাটির সাথে থাকছে টোটাল 7 পিস পিলো, অর্থাৎ 5টা বড় সাইজের পিলো এবং 2টা রাউন্ড সাইজের পিলো, রাইট।
জি জি, রাউন্ড পিলো, খুব সুন্দর চমৎকার।
এবং এই সোফাটির সম্পূর্ণ লেকার পলিশ করা, কোনো ধরনের হ্যান্ড পলিশ না, সম্পূর্ণ লেকার পলিশ করা হয়েছে।
হ্যান্ড পলিশ নয়, লেকার পলিশ করা। ইনসাইডে যে কাঠটা ব্যবহার করছে ফ্রেমে
ইনসাইডে সলিড আমরা কেরোসিন কাঠটা ইউজ করেছি এবং আউটসাইডে যা দেখা যাচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন ব্যবহার করা।
কেরোসিন কাঠ ব্যবহার করেন, আউটলুকের সেগুন।
এবং সলিড 3 ইঞ্চি ফোম, একদম সলিড 3 ইঞ্চি ফোম, অন্য কোনো ধরনের ম্যাটেরিয়াল ইউজ হয়নি।
সলিড 3 জি জি, মূল কথা হচ্ছে যা বলবেন কাস্টমার তাই পাবেন ইনশাল্লাহ।
রাইট, যা বলবো তাই। এবং প্রয়োজনে আমাদের শোরুমে এসে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট নিবে।
জি, ধন্যবাদ। এগুলো গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে ইনসাইড ঢাকা।
জি জি
আর ঢাকার বাইরে হলে তো আসলে এত দূরে আমাদের যাওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে ইনসাইড ঢাকাতে আমরা 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
জি জি
ইন কেস অফ যদি কোনো ফোম ডেবে যায়, কোনো ধরনের ঘুণে ধরে, সেই ক্ষেত্রে ফ্রি অফ কস্ট রিপেয়ার করে দিব আমরা।
জি। আর ঢাকার বাইরে থেকে যদি পাঠিয়ে দেয় তাহলে ঠিক করে দেবেন।
হ্যাঁ, যদি তাদের খরচে পাঠায় সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার এই সোফা সেটটির প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা।
ভাই কর্নার সোফা 25,000 টাকা। ভাই এই কর্নার কিন্তু আমি অনেক দেখেছি, 25,000 টাকায় কোথাও দেখি নাই।
এবং এটা হচ্ছে অফার প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি।
জি একদম।
মানে আমরা যেহেতু হোলসেলার, সমগ্র বাংলাদেশে পাইকারি প্রাইসে দিয়ে থাকি বিভিন্ন শোরুমে, তো আমরা চাচ্ছি যারা স্বল্প আয়ের মানুষ আছে তাদের যাতে চাহিদা পূরণ করতে পারে, স্বপ্ন পূরণ করতে পারে, সেই লক্ষ্যেই আসলে এই সোফাটি তৈরি করা।
জি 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 জি। এই সোফাটি 25,000 টাকা। এগুলো 10 বছর মানুষ ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
চোখ বন্ধ করে 10 বছর তো ইউজ করবে, এরপরে আরও ব্যবহার করবে, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ।
যদি একটু মেনটেন করে ইউজ করে আরও মেনটেন করা যাবে, সমস্যা নেই।
জি জি। এরপরে ভাইয়া?
এইখানে আরেকটি সোফা আছে, এটাও 25,000 টাকায় দিচ্ছি, সেগুন কাঠের।
জি
এটা হচ্ছে 3-2 ডিভান, 25,000 টাকা এটা।
জি। এই যে দেখেন একটা 3 সিট রয়েছে, খুব সুন্দর সেগুন কাঠ দিয়ে বক্স বানানো, এবং এখানে 2 সিট এবং একটা ডিভান রয়েছে,
জি হ্যাঁ, এবং ডিভান, এবং টোটাল এটার সাথে থাকছে 7টা বালিশ, 7টা বালিশ।
7টা বালিশ থাকছে।
এই
এই ডিভানটা কিন্তু আপনারা ওয়াল সাইডে যখন সেট আপ করবেন সুন্দর লাগবে, মানে আপনি আপনার মতো করে মূল কথা ব্যবহার করবেন।
জি জি জি, টি টেবিল ছাড়া, জি
টি টেবিল ছাড়া প্রাইসটা বলছেন, টি টেবিল ছাড়া, টি টেবিল ছাড়া এটা প্রাইসটা দিচ্ছেন 25,000।
25,000 টাকা।
সাপোজ এটা যদি কেউ অন্য কালারে করে নিতে চায় কাস্টমাইজ করা যাবে তো?
জি, যে কোনো কালার কাস্টমাইজ করার অপশন আছে, colour customize, size customize, design customize করতে পারবে।
জি
যেহেতু আমরা নিজেরাই মেকিং করতেছি, সেক্ষেত্রে এই ধরনের ফ্যাসিলিটিসগুলো আছে।
জি,
এটা ছাড়া এখানে আরেকটি এল প্যাটার্নের একটি সোফা আছে,
ধন্যবাদ ধন্যবাদ। খুব সুন্দর একটা এল প্যাটার্নের সোফা দেখেন, চমৎকার লুকস, লুক্রেটিভ। ভাইয়া এটা সম্বন্ধে যদি আমাদের একটু বিস্তারিত বলেন।
এটার ইনসাইডে কেরোসিন কাঠ, সলিড 3 ইঞ্চি ফোম এবং এখানে ভেলভেট ফেব্রিক এবং গোল্ডেন লেস দিয়ে আমরা এই সোফাটি রেডি করেছি।
জি জি, চমৎকার। এবং এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা,
22,000 টাকা, সলিড ফোমে করা, সলিড 3 ইঞ্চি ফোমে করা।
সলিড 3 ইঞ্চি ফোম।
এটা দেখেন ভাইয়া কিন্তু একদম ডিটেলস আপনি সব মেনশন করে দিচ্ছেন।
জি, ইনসাইড কেরোসিন, সলিড 3 ইঞ্চি ফোম এবং ভেলভেট ফেব্রিক।
জি, আমি দেখেছি যে সাধারণত অনেকেই কত ইঞ্চি ফোম আছে সেটা বলেই না, বা সত্য মিথ্যা। এখন বিষয়টা হচ্ছে ভাইয়া যেটা বলেছে আপনারা অ্যাকচুয়াল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্টের মান যাচাই করে নিতে পারে, এটা কোনো প্রবলেম নাই।
এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। জি, এরপরে আমরা অফারের সোফাটা দেখাই, একদম ধামাকা একটা অফার চলছে দেখেন।
এবং এই সোফাটি জি অফারের সোফা, ধামাকা অফার। এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, কর্নার, 7টা বালিশ সহ এই সেগুন কাঠের সোফাটি দিচ্ছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা। চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে তো,
কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করতে পারবে, এই অপশনটুকু আছে।
করতে পারবেন। জি, এবং
এবং এইখানে চাইলে সেগুন কাঠের কালারটাও ওনারা যদি উডেন ছাড়া অন্য কোনো কালার চায় সেটাও সম্ভব, চকলেট কালার চাইতে পারে, রাইট।
সেটাও কেউ চকলেট কালার চাইতে পারে, তেঁতুল বিচি কালার।
এটা ছাড়া এখানে আরেকটি সেম প্রাইসেই আরেকটি সোফা আমরা রেডি করেছি, সেম প্রাইস ওই চাই, হ্যাঁ রাইট।
জি জি, তার মানে এটা চাহিদা বেশি। জি, চমৎকার।
মানে এটাও কালার কাস্টমাইজ করে রেখেছি, হ্যাঁ 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
যাদের বাজেট কম, এটা তো ওয়ারেন্টি থাকছে তো, সার্ভিস ওয়ারেন্টি থাকছে। চমৎকার একটা সোফা সেট দেখেন, 5টা সিট, 7টা বালিশ, ম্যাগাজিন ট্রে সহ দারুণ একটা কর্নার সোফা। প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা।
এবং এইটা এক কালার ফেব্রিক দিয়ে করা, এটা দিচ্ছি 22,000 টাকায়।
একদম
এই সোফাটি দিচ্ছি, হ্যাঁ
all over sweet velvet fabric দিয়ে করা চমৎকার একটা মিনি কর্নার। এটা কিন্তু টি টেবিলের প্রাইস অবশ্যই আলাদা, সেন্টার টেবিলটার প্রাইস।
মিনি কর্নার, জি
আউটলুকে সেগুন।
সম্পূর্ণ চিটাগাং সেগুন, লেকার পলিশ, ইনসাইড সলিড 3 ইঞ্চি ফোম এবং আউটসাইডে যা দেখা যাচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন ব্যবহার করা হয়েছে
জি জি জি, চমৎকার একটা সোফা সেট দেখেন, কাঠগুলো দেখেন খুব সুন্দর।
এবং কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে।
জি
যদি কেউ চ্যালেঞ্জ করে আমরা একদম বলতে পারবো চ্যালেঞ্জ আমরা নিব, গ্রহণ করব, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনটাই আমরা দিছি, অন্য কোনো কাঠ এখানে ব্যবহার করিনি।
জি,
এটা ছাড়া এখানে আরেকটি এল প্যাটার্ন আছে, এটাও খুব সুন্দর লুক্রেটিভ একটি কালার, সি গ্রিন কালার, এবং এসএস ইউজ করেছি এখানে, একদম সলিড এসএস, কোনো লেস না, এটা কোনো প্লাস্টিক বা লেস দেই নাই, এটা সম্পূর্ণ এসএস দেওয়া হয়েছে, golden colour SS.
ধন্যবাদ। জি, এইটাও দেখেন, ওহ খুব সুন্দর। এসএসটা আমরা যদি দেখেন, জি golden SS, এটা জন মরিচা কিচ্ছু আসবে না।
এটা জি, এটা অনেকে চাইলে সিলভার কালার এসএস নিতে পারে, এটা depend on customer requirement, customer যেটা চাইবে আমরা ঠিক ওইভাবেই করে দিব।
জি G, ওইটাই প্রোভাইড করবেন ইনশাল্লাহ।
জি, এটাও সম্পূর্ণ এক কালার ফেব্রিক আমরা দিয়েছি।
দেখেন গোল্ডেন কালারের টপ পিন করা আছে, কত সুন্দর করে, সুন্দর লাগছে ডিজাইনটা।
জি জি, সলিড 3 ইঞ্চি ফোম,
টাকিং করা রয়েছে সিটে, সলিড ফোম, সলিড 3 ইঞ্চি ফোম। এটা ফ্রেমে কেরোসিন কাঠ, ইনসাইড কেরোসিন কাঠ।
ইনসাইড কেরোসিন কাঠ, রাইট।
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই এল প্যাটার্ন সোফা সেটটি তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন, অথবা পাঁচজন চাইলে বসতে পারবেন। খুব সুন্দর, এটা কিন্তু ইউজফুল খুব। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
এবং এখানে একটি নান্দনিক ডিজাইন, খোদাই করা, নকশা করা সেগুন কাঠের উপরে এই কর্নার সোফাটিও দিচ্ছি মাত্র 28,000 টাকা,
জি দেখেন দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কর্নার সোফা। সাইড লুকটা যদি দেখাই, খুব সুন্দর বক্স করা রয়েছে। এই কর্নার সোফা সেটটি প্রাইস হচ্ছে
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা কাজী হোম ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়রে
28,000 টাকা। এটা শুধুমাত্র পাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ কাজী হোম ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়রে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে বাম পাশের নিচের দিকে কিন্তু ভাইয়াদের নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে অর্ডারটি করতে পারবেন। আর প্রথমে আমরা যে সোফা সেটটি দেখিয়েছিলাম সেটার এটা আরেকটা কালারে করা আছে, তাই না ভাইয়া?
অর্ডার করতে পারেন। জি, আরেকটি কালার রেডি করা আছে এখানে।
You design আরেকটা কালারে করা আছে।
এই যে দেখেন খুবই সুন্দরভাবে এই কালারটাও রেডি করা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর অন্য কালারে নিতে চাইলে আপনাদেরকে অবশ্যই অর্ডার করতে হবে, সেক্ষেত্রে ভাইয়াদেরকে একটু সময় দিতে হবে, বানাইতে যতদিন লাগে, রাইট?
রাইট, যে কোনো কালার কাস্টমাইজের অপশন আছে, তা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ওকে, এখন আমরা ভাই কফি টেবিল, এই যে কর্নার সোফাগুলোর সাথে যদি কেউ কফি টেবিল চায়, ম্যাচিং কফি টেবিল নিতে পারবে।
এগুলো ছাড়াও আরও বেশ কিছু, হ্যাঁ, যে কোনো কালারের কফি টেবিল ম্যাচিং করে নিতে পারবে।
যেমন এটা উপরে সেগুন কাঠ দিয়ে উপরে একটা গ্লাস হবে, যে গ্লাস হবে চারটা মোড়া সহ, এরকম একটা কফি টেবিল অ্যাড করলে পর প্রাইস কত পড়বে?
জি, চারটা টুল সহ এটা পড়বে 9,000 টাকা।
9,000 টাকা, চারটা মোড়া সহ, বুঝতেই পারছেন।
এবং উপরে 8 mm গ্লাস থাকবে, টেম্পার্ড গ্লাস।
এই যে গ্লাসটা থাকবে, এই গ্লাসটাই থাকবে।
জি, এই টেম্পার্ড গ্লাস থাকবে। এবং এটা ছাড়াও আমাদের এখানে বেশ কিছু মডেলের সেন্টার টেবিল রেডি আছে, এগুলো দিচ্ছি মাত্র 5,000 টাকা করে, সেগুন কাঠের সেন্টার টেবিল,
যে আমরা একটু দেখাই, 5,000 টাকা করে সেগুন কাঠের সেন্টার টেবিল। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর সেন্টার টেবিলগুলো রয়েছে। অনলি প্রাইস হচ্ছে 5,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পিওর অথেন্টিক সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো?
একদম 100% চিটাগাং সেগুন। এটা ছাড়া ডাইনিংগুলো দিচ্ছি আমরা 30,000 টাকায়, এই সেগুন কাঠের ডাইনিংগুলো দিচ্ছি।
জি, পিওর সেগুন কাঠ 30,000 টাকা ভাই।
জি,
এই যে দেখেন চমৎকার ডাইনিং, সেগুন কাঠ টোটাল, মিক্স নাই তো কোনো পায়া টায়া কোথাও?
একদম 100% চিটাগাং সেগুন, কোনো ধরনের কোনো মিস নাই, একদম সলিড চিটাগাং সেগুন কাঠ এবং লেকার পলিশ করা, কোনো হ্যান্ড পলিশ না, সম্পূর্ণ লেকার পলিশ করা।
জি, লেকার পলিশ করে
এইটার উপরে 10 mm টেম্পার্ড গ্লাস এবং পিএইচপির লোগো সম্বলিত,
এই যে একদম পিএসপি কোম্পানির 10 mm গ্লাস সহ চমৎকার এই 6-4 ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে সেগুন কাঠের লেকার পলিশ করা, অবিশ্বাস্য হলেও সত্য।
মাত্র 30,000 টাকা
এই যে রাউন্ড একটা সেন্টার টেবিল দেখতে পাচ্ছি, খুব সুন্দর সেগুন কাঠের, প্রাইস নিচ্ছেন মাত্র 5,000 টাকা।
সেগুন কাঠের, মাত্র 5,000 টাকা।
এই যে আরও ডিজাইন আছে, এই যে ভিক্টোরিয়া, জি
এগুলো ছাড়াও ভিক্টোরিয়া মডেলের বিভিন্ন সাইজের আছে। উপরের এইটা 5,000 টাকা, এইটা দিচ্ছি 10,000 টাকা, এটা দিচ্ছি 12,000 টাকা।
এটা 12,000, এটা সেগুন কাঠ, এগুলো সব পিওর অথেন্টিক চিটাগাং।
সাইজ বড়, জি, সম্পূর্ণ চিটাগং সেগুন এবং লেকার পলিশ, দুইটা কালারের কম্বিনেশন, উডেন এবং গোল্ডেন, দুইটা কালারের কম্বিনেশনে এই টেবিলগুলো রেডি করা হয়েছে।
জি, গোল্ডেন সেন্টার টেবিলগুলো, টি টেবিলগুলো রেডি করা আছে। ওকে,
এটা ছাড়াও আমরা বিভিন্ন ধরনের অল টাইম সকল ধরনের ফার্নিচার নিয়েই কাজ করছি।
জি,
আমাদের মানে হোম রিলেটেড, আপনার ঘরকে সুসজ্জিত করতে যাবতীয় যে ধরনের ফার্নিচারগুলো লাগে, লাইক বেডরুম সেট, খাট, সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, এখানে ডাইনিং, এই জাতীয় সকল ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি।
আলহামদুলিল্লাহ।
সুতরাং এটা ছাড়াও আমরা ইন্টেরিয়রের কাজ করতেছি।
জি
যদি কারো ফ্ল্যাটকে সাজানোর প্রয়োজন হয়ে থাকে, ইন্টেরিয়র করে দিব আমরা।
জি, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই।
হ্যাঁ,
তো রাসেল ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে, যারা আসতে পারবে তারা ইনশাল্লাহ চলে আসবে, যারা আসতে পারছে না প্রবাস থেকে দেখছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, কিভাবে অর্ডার করবে?
রাইট। সেই ক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা করতোয়া কুরিয়ার সার্ভিস অথবা তাদের বাসার আশেপাশে যে ধরনের কুরিয়ার সার্ভিসগুলো আছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করব।
জি
তবে সেই ক্ষেত্রে ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
জি
আর ইনসাইড ঢাকা হলে অবশ্য কোনো এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ঢাকার ভিতরে প্রোডাক্ট ডেলিভারি করে দিব।
জি। সেক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে অনেকেই অ্যাডভান্স করে প্রতারণার শিকার হওয়ার যে একটা ব্যাপার আছে, এখন অনেকেই ফেসবুকে এডিট করে দিচ্ছে, তো সেটা থেকে রক্ষা পাওয়ার উপায় কি?
আচ্ছা,
মানে ভিডিও কল দিয়ে দেখা, আপনাকে দেখে।
রাইট, আমরা হচ্ছি Kazi home furniture and interior, সম্পূর্ণ অথেন্টিক একটা প্রতিষ্ঠান।
জি জি
এটা কোনো ফেক কোনো আইডি না বা ফেক কোনো প্রতিষ্ঠান না।
জি,
আপনারা যদি চান আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
সেটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। আমি বলবো যে আপনারা ভিডিও কল দেন, আমার এই ভিডিওটাও ডাউনলোড হয়ে যেতে পারে, ডাউনলোড হয়ে নাম্বার চেঞ্জ হয়ে যেতে পারে।
রাইট,
সেক্ষেত্রে অথেন্টিসিটি আপনার প্রমাণ করার ইচ্ছা সুযোগ হচ্ছে, হয় আপনি আসবেন অথবা কাউকে পাঠাবেন, আদারওয়াইজ ভিডিও কল দিবেন। যে সকল আপুরা আছেন ভিডিও কল দিতে শাই ফিল করেন, আপনি আপনার ক্যামেরা অফ রেখে হলেও ভিডিও কল দেন, যে কথা বলছে তাকে দেখেন।
ভিডিও কল দিলে যেই প্রোডাক্টটা নিতে চায় সেই প্রোডাক্টগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে আমি দেখাই দিব।
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা রাখবো একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি এসে জামতলা মিতা গার্মেন্টস। এটা বললে যে কোনো মেন রোড থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া, অথবা ওয়াকিং ডিস্টেন্স মাত্র 10 থেকে 11 মিনিট হেঁটে আসলে, আর রিক্সায় আসলে মাত্র 5 মিনিটে চলে আসতে পারবে মেন রোড থেকে।
জি
আমাদের এই ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি জামতলা মিতা গার্মেন্টসের ঠিক অপোজিটে Kazi home furniture and interior.
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সহ যে কোনো ধরনের হোম ফার্নিচার নিতে যাচ্ছেন, কাজী হোম ফার্নিচার থেকে আপনার পছন্দের পণ্যটি নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি বলবো আজকের ভিডিওতে কিন্তু খুব দারুণ দারুণ অফার ছিল। সো যারা প্রোডাক্ট নেবেন একদম অথেন্টিসিটি যাচাই করে পণ্যগুলো নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।